ফের দেশের আকাশে যাত্রীবাহী বিমান ধ্বংস বা হাইজ্যাক করার চেষ্টা করলো কারা? ভারতের বিরুদ্ধে জিপিএস স্পুফিং ষড়যন্ত্রে কারা জড়িয়ে রয়েছে? যুদ্ধকালীন তৎপরতায় ভারত কেন স্যাটেলাইট নেভিগেশন জ্যামারকে অ্যাক্টিভ করলো? দিল্লি কেন এয়ার স্ট্রাইক স্পেশালিস্ট ফাইটার জেটকে বাংলাদেশ সীমান্তে মোতায়েন করলো? রাশিয়ার সিদ্ধান্ত নিয়ে চিন্তা কেন বাড়ল ঢাকা? নমস্কার, জয় হিন্দের এই অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত। দেখবেন আপনারা যে অনেক ঘটনা বা দুর্ঘটনা অনেক ক্ষেত্রেই মানুষকে, ব্যক্তিকে, ব্যক্তিবর্গকে বা জনপদকে একটা সুতোয় গেঁথে দেয়। ঠিক যেমনটা হয়েছিল গত 6ই নভেম্বর। 6ই নভেম্বর দিল্লি অর্থাৎ রাজধানী, কলকাতা এবং চেন্নাই এই তিনটে বড় মেট্রো শহরকে একই সুতোয় গেঁথে দিয়েছিল। কি হয়েছিল? ওই দিন সন্ধেবেলা যখন দিল্লিতে আসছিল একটি বিমান এবং অবতরণের অর্থাৎ ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে অবতরণের বেশ কিছুক্ষণ আগে পাইলট তার প্রাইমারি ফ্লাইট ডিসপ্লে বা পিএফডিতে দেখেন যে বেশ কিছু অজানা সংকেত ভেসে উঠছে এবং নেভিগেশন সিস্টেমটাও অনেকটা চেঞ্জিং তিনি সেই সময় লক্ষ্য করেন। এবং তিনি লক্ষ্য করেন তার যে অবতরণের সময় দিল্লি বিমানবন্দরে সেই সময়সীমাটা অনেকটা বাড়িয়ে দেখানো হচ্ছে তার ডিসপ্লেতে অর্থাৎ পিএফডিতে। এবং তিনি এটাও লক্ষ্য করেন যে তার যে অবতরণের গন্তব্য অর্থাৎ দিল্লি বিমানবন্দর সেটি না হয়ে প্রায় 2500 কিলোমিটার দূরে তাকে অবতরণ স্থল অর্থাৎ পাকিস্তান বা পাকিস্তান সংলগ্ন যে আফগানিস্তানের অংশটা আছে সেখানে অবতরণের যে অংশ হিসেবে তাকে দেখানো হচ্ছে। তিনি বিষয়টি বুঝতে পারেন যে কিছু হয়তো ভুল হয়েছে বা কোনো একটা প্রবলেম হয়েছে। তিনি সঙ্গে সঙ্গে এটিসির সঙ্গে যোগাযোগ করেন। এটিসি তাকে দ্রুত দিল্লি বিমানবন্দরে অবতরণ করানোর ব্যবস্থা করে দেয়। ঠিক ওই একই সময় কলকাতা বিমানবন্দরও একই ঘটনা ঘটে। ভুবনেশ্বর থেকে একটি ফ্লাইট যেটি কলকাতার দিকে আসছিল, সেই কমার্শিয়াল ফ্লাইটের পাইলট লক্ষ্য করেন যে তাকে অবতরণের সময়সীমা বাড়িয়ে দেওয়া হয়েছে এবং তার অবতরণ স্থল বাংলাদেশের অন্তর্বর্তী কোনো একটি এলাকা দেখানো হচ্ছে। তিনিও সঙ্গে সঙ্গে এটিসির সঙ্গে যোগাযোগ করেন এবং তাকেও দ্রুত কলকাতা বিমানবন্দরে অবতরণের ব্যবস্থা করা হয়। একই ঘটনা ঘটে চেন্নাইয়ের ক্ষেত্রেও। অর্থাৎ দেশের তিনটি খুব বড় মেট্রো শহর দিল্লি, দেশের রাজধানী, এবং একই সঙ্গে কলকাতা এবং চেন্নাই, তিনটি শহরের যে রাজনৈতিক গুরুত্ব, অর্থনৈতিক গুরুত্ব এবং তাদের যে ডিফেন্স স্ট্র্যাটেজিক্যাল গুরুত্ব তা অপরিসীম। এবং তিনটি শহরকেই 6ই নভেম্বর একই রকম বিপদ একটা সুতোয় গেঁথে ফেলেছিল। এবং সেই সময় পরিস্থিতি এমনই হয়েছিল যে গোটা সিস্টেমটা যেন কলাপস করার দিকে ছিল। মানুষ ভয় পেয়ে গেছিল এবং প্রায় আকাশে 800-র মতো বিমান সে সময় উঠছিল। তাদের অধিকাংশকে হয় ডিলেড অথবা ক্যান্সেল করতে হয়েছিল।
পরবর্তী সময় গোয়েন্দা রিপোর্ট উঠে আসছে। গোয়েন্দা রিপোর্টে বলা হচ্ছে যে জিপিএস স্পুফিং এর মাধ্যমে আমাদের গোটা সিস্টেমটাকে কাবু করার চেষ্টা করা হয়েছিল। অর্থাৎ গোয়েন্দা রিপোর্ট অ্যানালিসিস করে যেটা তথ্য সামনে আসছে যে কোনো একটি শত্রু রাষ্ট্রের ক্ষেত্রে পাকিস্তানের দিকে দিক নির্দেশ, অঙ্গুলি নির্দেশ করা হয়েছে, তারা আমাদের পুরো সিস্টেমটাকে কাবু করতে চেয়েছিল। কিভাবে? কারণ মূলত কমার্শিয়াল পাইলট যারা হন বা কমার্শিয়াল ফ্লাইটের পাইলট যারা হন, তারা জিপিএস নেভিগেশনের মাধ্যমে গন্তব্যে পৌঁছন। এটা মোটামুটি একটা প্রচলিত পদ্ধতি। যে তথ্য গোয়েন্দা রিপোর্ট অনুসারে আমরা জানতে পারছি তাতে একটা ছবি পরিষ্কার যে 6 নভেম্বর ওই দিন পাকিস্তান একই যোগে যে তিনটে বড় শহরে যে হানা চালিয়েছিল, জিপিএস স্পুফিংয়ের ঘটনা ঘটিয়েছিল, সেটা খুব তাৎপর্যপূর্ণভাবে এবং ভীষণভাবে অ্যালার্মিং ছিল আমাদের জন্য। কিভাবে করেছিল পাকিস্তান? একটি শক্তিশালী রাষ্ট্রের মাধ্যমে পাকিস্তান ওই একই ফ্রিকোয়েন্সি, যে ফ্রিকোয়েন্সি ব্যবহার করছিলাম, সেখানে তাদের যে ফলস সফটওয়্যার সিস্টেম সেটাকে ইনস্টল করে দেওয়া হয় এবং তার ফলে পাইলটদের যে পিএফডি, অর্থাৎ পিএফডি যে ডিসপ্লে, সেখানে ভুল তথ্য যাচ্ছিল এবং সেখানে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এবং একাধিক তাদের যে অন্যান্য সংস্থাগুলো আছে তারা এই কাজটা করছিল সন্তর্পণে বসে এবং সেটা আমাদের গোয়েন্দারা বুঝতে পারার সঙ্গে সঙ্গেই আমাদের এটিসি সক্রিয় হয় এবং প্রত্যেকটি বিমানকে খুব ভালোভাবে আমরা অবতরণ করতে সক্ষম হই। পরিস্থিতি এতটাই গুরুতর হয়ে ওঠে যে পরবর্তী ক্ষেত্রে কলকাতা এবং দিল্লির ক্ষেত্রে এবং মুম্বাইয়ের ক্ষেত্রেও নোটাম জারি করা হয়েছিল এবং গোয়েন্দা রিপোর্ট অনুসারে যে তথ্য উঠে আসছে যে কলকাতা সংলগ্ন যে 50 নটিক্যাল মাইল, প্রায় 150 কিলোমিটার, যে জিপিএস স্পুফিংটা করা হয়েছিল, অর্থাৎ যে বোকা বানানোর চেষ্টা করা হয়েছিল, বিপর্যয় ডেকে আনার চেষ্টা করা হয়েছিল, সেটা বাংলাদেশের মাটিকে ব্যবহার করে করা হয়েছিল। অর্থাৎ কলকাতা থেকে 150 কিলোমিটারের মধ্যে সেই ছবিটাই মোটামুটি তার সংলগ্ন অংশ, বর্ডার যে জোনগুলো আছে সেখান থেকেই গোটা ঘটনাটা ঘটানো হচ্ছিল বলে প্রাথমিকভাবে গোয়েন্দা রিপোর্টে উঠে আসছে। এক্ষেত্রে দুটো বিষয় উঠে আসবে যে এই ধরনের ঘটনা কতটা ভয়ঙ্কর, কারণ এই জিপিএস স্পুফিং বা এই ধরনের যে ঘটনা হয়েছিল, ষড়যন্ত্র হয়েছিল, তার মাধ্যমে আমাদের যে কোনো বিমানকে বিপর্যয়ের মুখে ফেলা যেত, আমাদের যে কোনো বিমানকে হাইজ্যাক পর্যন্ত করা যেত। এতটাই ভয়ঙ্কর ছবি সেই রাতে, সেই সন্ধ্যাবেলায় ঘটানোর চেষ্টা করানো হয়েছিল পাকিস্তান এবং তাদের সহযোগী রাষ্ট্রের মাধ্যমে। কিন্তু যে ছবিটা উঠে আসছে যে এই ধরনের জিপিএস স্পুফিং, এই ধরনের ষড়যন্ত্র, সেটা কেন? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন সবার জন্যই। তার কারণ হলো আমরা মূলত যে ল্যান্ড ওয়ারফেয়ারের ছবি দেখেছি, আমরা দেখেছি যে surface to air, air to surface বা এয়ারফোর্সের যুদ্ধের বিভিন্ন রীতিনীতি কায়দা আমরা দেখেছি, বা সেই ধরনের যুদ্ধ বা যুদ্ধের আঙ্গিক আমরা দেখেছি। কিন্তু এসবকে ছাপিয়ে বর্তমানে একটা অন্য ধরনের যুদ্ধ চলে এসছে সারা বিশ্বে এবং সেই অচেনা যুদ্ধকে চিনতে না পারলে সেই দেশ, সেই জনপদ একদম সমূহ বিপদের মুখে পড়বে এবং সেটাকেই বলা হচ্ছে নন কনভেনশনাল ওয়ার বা নন কন্ট্যাক্ট ওয়ার। আচ্ছা, নন কনভেনশনাল ওয়ারটা বলুন তো কি?
বা এই যে নন কন্ট্যাক্ট ওয়ারটা কি, সেটা যে প্রশ্ন তো প্রত্যেকের মধ্যেই আছে। এটা হলো এক ধরনের এমন অচেনা যুদ্ধ যা চিনতে না পারলে সেই দেশ, সেই জনপদ একদম মুহূর্তের মধ্যে বিপদে পড়বে। ধরুন আমরা ধরে নিচ্ছি কোনো একজন ইম্পর্টেন্ট পার্সন, তিনি খোলা একটা এয়ার স্পেসের মধ্যে কোনো একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন ফোনে, বা তিনি তার যে আবাসনে থাকেন সেখানকার কোনো ওপেন স্পেসে তিনি কথা বলছেন। ধরুন এরপর সেই ইম্পর্টেন্ট পার্সনকে ড্রোন টার্গেট করলো। প্রথমে কি করবে? ড্রোন তাকে হিট সেন্সিং করবে, অর্থাৎ এই হিউম্যান বডিকে ও টার্গেটের মধ্যে আনবে, রেড সাইকেলের মধ্যে তাকে এনে এই টার্গেটটাকে সুনিশ্চিত করবে। তারপর 2 সেকেন্ডের মধ্যে সেই ব্যক্তিকে বা ব্যক্তিবর্গকে নিশ্চিহ্ন করতে পারে ড্রোন। এবং এই ধরনের ঘটনা পশ্চিম এশিয়ায় বা সংলগ্ন দেশে একাধিকবার ঘটেছে। বিভিন্ন ইম্পর্টেন্ট পার্সনদের এভাবে ড্রোন অ্যাটাকের মাধ্যমে খতম করে দেওয়া হয়েছে। ফলে এই অচেনা যুদ্ধকে চিনতে না পারলে বড় বিপদ সামনে আসছে, এটা বিশেষজ্ঞরা মনে করছেন। এবার ভারতের ক্ষেত্রে কি হচ্ছে, ভারত ইতিমধ্যেই এই অচেনা যুদ্ধকে চিনতে তার যে আনম্যান্ড এরিয়া ভেহিকেল বা ইউএভি সিস্টেম বা রেঞ্জকে একটা বিশাল আকারে তৈরি করেছে। এবং আমাদের হাতে রয়েছে হেরন ড্রোন। এই হেরন ড্রোনের মধ্যে রয়েছে synthetic aperture, night sensor, radar এবং হিট সেন্সিং। এছাড়া আমাদের হাতে রয়েছে হেরন 2 ড্রোন, এর সঙ্গে রয়েছে নিমরত মিসাইল অ্যাটাচ করা থাকে, এটা যে কোনো লক্ষ্যবস্তুকে ধ্বংস করতে একেবারে সিদ্ধহস্ত। এছাড়া আমাদের হাতে রয়েছে কোয়াডকপ্টার ড্রোন, গ্রেনেড লঞ্চিং করতে পারে এই ধরনের ড্রোন। এবং আমাদের হাতে রয়েছে অত্যন্ত শক্তিশালী কামাকাজি ড্রোন। এই কামাকাজি ড্রোনের মাধ্যমেই আমরা পাকিস্তানের যে HQ-9 air ডিফেন্সকে ধ্বংস করে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিলাম। এছাড়া যে অচেনা যুদ্ধকে চিনতে ভারতের হাতে রয়েছে আরও অনেক উপহার শত্রুদের জন্য, তার মধ্যে রয়েছে ক্যাটস ওয়ারিয়ার। ক্যাটস ওয়ারিয়ারটা কি? ধরুন একটা ফাইটার জেটের স্কোয়াড্রনকে লিড করে একটা অ্যাওয়াক্স প্লেন, কোথায় হিট করবে ফাইটারটি, কোথা থেকে যাবে, ঠিক তেমনিভাবে একটা ড্রোনের যে দল হয় বা তার যে স্কোয়াড্রন হয় সেটাকে লিড করে একটা তেজস বা সুখোয়ের মতো ফাইটার জেট, এটাকে মাদারশিপ বলা হয়। এবং ওই মাদারশিপ অর্থাৎ ওই ফাইটার জেটটির মাধ্যমে ড্রোনগুলো ঝাঁপিয়ে পড়ে প্রত্যাঘাতের জন্য। যেমন অপারেশন সিঁদুরের ক্ষেত্রে আমরা দেখেছি পাকিস্তানের ওপর শয়ে শয়ে ড্রোনগুলো ঝাঁপিয়ে পড়ে চূর্ণ বিচূর্ণ করেছিল পাকিস্তানকে। সেই লড়াইয়েও আমরা অনেকটা এগিয়ে গেছি অনেক দেশের থেকে। কিন্তু এগুলো তো আমাদের হাতে কী ধরনের অত্যাধুনিক অস্ত্র এসছে এই অচেনা যুদ্ধকে চেনার জন্য, নন কনভেনশনাল যুদ্ধের জন্য আমরা কিভাবে প্রস্তুত হচ্ছি সেই তথ্যগুলো আপনাদের জানাচ্ছিলাম। কিন্তু যে প্রশ্নের উত্তর এখন আমরা পাইনি বা এখন অব্দি আমরা যে প্রশ্নের উত্তর খুঁজছি তা হলো, যেভাবে আমাদেরকে জিপিএস স্পুফিংয়ের মাধ্যমে কাবু করার চেষ্টা করা হয়েছে, সে রাতে যেভাবে আমাদের বিমানগুলোকে বা যাত্রীবাহী বিমানগুলোকে বিপর্যস্ত করার বা হাইজ্যাক করার চেষ্টা চালানো হয়েছিল, তার উত্তর আমরা কিভাবে দিয়েছি। সেই রাতে অনেক বড় ঘটনা ঘটতে পারত, যে কোনো কমার্শিয়াল ফ্লাইটকে বা যাত্রীবাহী বিমানকে হাইজ্যাক করা পর্যন্ত হতে পারত, কারণ পুরো নেভিগেশনটাকেই পুরোপুরি পরিবর্তিত করা হয়েছিল পাকিস্তান নামক শত্রু রাষ্ট্রের তরফে। ফলে সেই ক্ষেত্রে বা পরবর্তী সময় যে ছবি আমাদের কাছে আসছে, বিভিন্ন তথ্যগুলো আমাদের কনফার্ম করছে যে আমাদের বিজ্ঞানীরা, ইসরোর বিজ্ঞানীরা একটা large scale satellite navigation jammer তারা অন করেছেন এবং এই large scale satellite navigation jammer এর মাধ্যমে যে GNSS system আছে তার মাধ্যমে হাই ফ্রিকোয়েন্সি এবং হাই লাউড ফ্রিকোয়েন্সি আমরা ইতিমধ্যে পাঠানো শুরু করেছি। অর্থাৎ খুব সহজভাবে দেখতে গেলে কোনো কমার্শিয়াল ফ্লাইট যখন কলকাতায় আসছে বা মুম্বাইতে পৌঁছচ্ছে বা দিল্লিতে অবতরণ করছে, সে যখন মাঝ আকাশে থাকছে, তো তখন যদি তাকে GPS spoofing করার চেষ্টা করা হয়, তাকে ভুলভাবে পরিচালিত করার চেষ্টা করা হয়, তখন আমাদের এই স্যাটেলাইটের মাধ্যমে, আমাদের এই স্যাটেলাইট জ্যামারের মাধ্যমে ওই ধরনের ফ্রিকোয়েন্সিকে কাবু করে দেওয়া হবে এবং সঠিকভাবে এই পিএফডিতে বা ডিসপ্লেতে সঠিক তথ্যই চলে আসবে। তার ফলে পাইলট সঠিকভাবে গাইডেড হবেন এবং তিনি সঠিকভাবে অবতরণ করতে পারবেন। ইতিমধ্যে আমাদের ইসরোর বিজ্ঞানীরা সেই কাজটা করে ফেলেছেন এবং তার পাশাপাশি আরও দু একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমরা নিয়েছি এই ধরনের বিপদকে এড়ানোর জন্য। আমাদের তরফে আমাদের ওয়েস্টার্ন বর্ডারে এবং কিছুটা হলেও ইস্টার্ন পার্টেও আমরা ক্রেসুরকা এবং আমাদের তরফে হিমশক্তি, এই দু ধরনের রাডারকে আমরা ইনস্টল এবং অ্যাক্টিভ করানো আছে এবং এগুলো অ্যাক্টিভ করানোর মাধ্যমে শত্রু রাষ্ট্র কি ভাবছে, তাদের যে হিডেন ফ্রিকোয়েন্সিতে কি সিগন্যাল আসছে, কি তথ্য আসছে, সবটাই আমাদের গোয়েন্দারা জানতে পারবেন অনেকটা আগে থেকে। ফলে যে ধরনের GPS spoofing করার চেষ্টা করা হয়েছিল, আমাদেরকে কাবু করার চেষ্টা হয়েছিল, সেটা পরবর্তী ক্ষেত্রে আর সম্ভব নয় বলে বিশেষজ্ঞরা মনে করছেন। এর পাশাপাশি অনেকটা এগিয়ে গিয়ে একটা পরিকল্পনার দিকে এগোচ্ছে আমাদের দেশ, আমাদের বিজ্ঞানীরা। তা হলো আমরা মূলত যে ধরনের GPS mapping ব্যবহার করে থাকি, আমাদের পাইলটরা এতদিন ব্যবহার করছিলেন, তা হলো গুগল নির্ধারিত অর্থাৎ US based একটা সফটওয়্যার বা একটা সার্চ ইঞ্জিন। পরিবর্তে আমাদের ট্রাই সার্ভিস, আমাদের মিলিটারি, আমাদের এয়ারফোর্স, আমাদের নেভি যা ব্যবহার করে তার নাম হচ্ছে নাভিক। এই নাভিক যে GPS system তা ব্যবহার করার পথে হাঁটতে হবে কমার্শিয়াল ফ্লাইটের পাইলটদেরও। এই সিদ্ধান্ত মোটামুটি হয়েছে এবং নাভিক হলো পুরোপুরি ইসরো দ্বারা তৈরি একটা GPS mapping system. অর্থাৎ এই ধরনের ম্যাপিংয়ের ফলে সঠিকভাবে অবতরণ করা হবে এবং ইসরোর হাতে তৈরি বলে এটা কোনোভাবেই পাকিস্তান বা CIA বা আমেরিকার পক্ষে এই ধরনের ম্যাপিং সিস্টেমকে কাবু করা সম্ভব নয়। ফলে সে পথেও আমরা ধীরে ধীরে এগোচ্ছি যাতে পুরো বিষয়টাকে অনেক সুরক্ষিত করা যায় এবং মানুষের জীবন এবং মানুষের সব কিছুকে, অর্থাৎ মানুষকে সুরক্ষিত রাখা যায়। সেই পথে আমাদের বিজ্ঞানীরা আমাদের ডিফেন্স স্ট্র্যাটেজিকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তবে নন কনভেনশনাল ওয়ারের ক্ষেত্রে ভারত অনেকটা এগিয়ে গেছে, উল্লেখজনকভাবে এগিয়েছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা কনভেনশনাল ওয়ারকেও ভুলিনি, কারণ ওটাই তো বেস। এবং বেস বলেই যে ছবি উঠে আসছে যে কনভেনশনাল ওয়ারের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ পার্ট হলো গুপ্তচর বৃত্তি। এবং আমাদের গোয়েন্দাদের সতর্কতার জন্য ইতিমধ্যেই দুই বিদেশি নাগরিককে আমরা গ্রেপ্তার করতে পেরেছি। তারা এদেশে প্রবেশ করেছিল আমাদের অনেক গোপন তথ্য হাতিয়ে নেওয়ার জন্য এবং উত্তরপ্রদেশের বাহারিচে এই দুই বিদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়। মূলত ব্রিটিশ নাগরিক, একজনের নাম ডাক্তার সুমিত্রা সাকিল আলভিয়া, অন্যজনের নাম হাসান আম্মান, দুজনেই ডক্টর এবং এই দুজনেই ইউকের নাগরিক, অর্থাৎ ব্রিটেনের নাগরিক। তারা মূলত নেপালের কাঠমান্ডু হয়ে ভারতের প্রবেশ করেছিলেন। মূলত যে তথ্য আমরা গোয়েন্দা সূত্রে জানতে পারছি, আমাদের যে ডিফেন্স সিস্টেম, আমাদের ডিফেন্স স্ট্র্যাটেজি এবং আমাদের বিভিন্ন যে ডিপ্লয়মেন্টগুলো হচ্ছে নতুনভাবে, সেগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করতেই কি এই দুই গুপ্তচর বা সন্দেহজনক ব্যক্তি তারা ভারতে প্রবেশ করেছিলেন। আমাদের গোয়েন্দারা সেই বার্তা পান এবং তার ইতিমধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের কাছ থেকে জানার চেষ্টা করা হচ্ছে যে তারা কি জানতে দেশে প্রবেশ করেছিলেন কোনো কাগজপত্র ছাড়াই, এবং এটা জানার চেষ্টা করা হচ্ছে এই দুই ব্যক্তি যারা আদতে ইউকের নাগরিক এবং হাসান আম্মান মূলত পাকিস্তানি বংশোদ্ভূত, তারা এই তথ্য সংগ্রহ করার পর কোন রাষ্ট্রকে তা পাচার করছিলেন, এই তথ্য জানার চেষ্টা করছেন আমাদের গোয়েন্দারা এই মুহূর্তে। তবে ভারত যে তীব্র গতিতে এগোচ্ছে, ভারতের ডিফেন্স স্ট্র্যাটেজি, আমাদের নন কনভেনশনাল ওয়ার পার্ট এবং সমস্ত কিছু, সেটা তো একটা দিক, কিন্তু অন্য একটা ছবি খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠছে আমাদের এই রিজিয়নের জন্য, আমাদের এই ভূ আঞ্চলিক বা আমাদের এই গোটা অংশের জন্য। আমাদের এই ভূ রাজনৈতিক অংশে রাশিয়া এমন একটা সিদ্ধান্ত বোধহয় নিতে চলেছে যা এই জিওপলিটিক্সে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াতে চলেছে, এবং রাশিয়ার এই সিদ্ধান্ত ঢাকাকে ভাবতে বাধ্য করছে বলে একটা বড় অংশ মনে করছেন। ধরুন সবকিছু ঠিকঠাক থাকলে আগামী ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে ভারতে পা রাখতে চলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কিন্তু তিনি ভারতে পা রাখার অনেকটা আগেই তার ফ্লাইট কনভয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো এয়ারক্রাফট Tu-154 এবং IL-62, এ দুটোই মুম্বাই বিমানবন্দরে ইতিমধ্যে অবতরণ করেছে। এবং যে তথ্য আমরা বিভিন্ন অংশ থেকে পাচ্ছি তাতে কমপক্ষে 50 জন রাশিয়ার অত্যন্ত উচ্চপদস্থ আধিকারিক তারা এদেশে এসে পড়েছেন। এবং শুধুমাত্র তারাই নয়, তাদের সঙ্গে দুজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি এসছেন। একজন রাশিয়ার বিদেশমন্ত্রী সের্গেই লাভরভ, অন্যজন সেখানকার national security adviser Nikolai Patrushev. এই নিকোলাই পাত্রুসেভ সম্পর্কে বলা হয় যে তিনি ভ্লাদিমির পুতিনের একদম রাইট হ্যান্ড। অনেকে মনে করেন যে এই নিকোলাই পাত্রুসেভের বক্তব্যই অনেকাংশে ভ্লাদিমির পুতিন বলে থাকেন বা তার পলিসিকে মেনটেন করে থাকেন। ফলে এই নিকোলাই পাত্রুসেভ যেদিনকে অবতরণ করলেন, অর্থাৎ 17ই নভেম্বর রাতে তিনি অবতরণ করেছেন মুম্বাই বিমানবন্দরে, সেদিনকেই এই সের্গেই লাভরভ এবং নিকোলাই পাত্রুসেভ তারা সোজা উড়ে যান দিল্লিতে এবং সেখানে আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত ডোভালের সঙ্গে খুব দ্রুত কনফিডেন্সিয়াল বৈঠকে বসেন রাশিয়ার এনএসএ। এবং অন্যদিকে সেই রাতেই আমাদের বিদেশমন্ত্রীর সঙ্গে বৈঠক হয় সের্গেই ল্যাভরভের। এবং খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো 17ই নভেম্বর রাতেই আমাদের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর উড়ে যান মস্কো এবং মস্কোয় গিয়ে তিনি 18ই নভেম্বর সরাসরি বৈঠকে বসেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে। এবং যখন রাশিয়ার মস্কোতে ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক চলছে, তখন দিল্লিতে আমাদের প্রধানমন্ত্রী Narendra Modi র সঙ্গে বৈঠকে বসেছেন রাশিয়ার এনএসএ নিকোলাই পাত্রুসেভ। এত কি গুরুত্ব, এত কি দ্রুততা বা এত কি ব্যাক টু ব্যাক বৈঠক, যেটা নয়াদিল্লি এবং মস্কো একসঙ্গে করছে? কারণ আছে। বিশেষজ্ঞরা অনেকেই সেই কারণের হদিশ করছেন। এটা মনে করার কোনো কারণ নেই যে ভ্লাদিমির পুতিন জানেন না কিন্তু তার গোটা টিম ভারতে চলে এসেছে, সেটা হতে পারে না। পুতিন পুরোটাই জানেন এবং তিনি স্পেশাল টিমটাকে ভারতবর্ষে পাঠিয়েছেন একটা খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের জন্য। এবং বিশেষজ্ঞরা এই অংশে মনে করছেন যে যেভাবে আমেরিকা বাংলাদেশকে তাদের বাফার কান্ট্রি বানিয়েছে বা কাউন্টার পার্টে পরিণত করছে এই জিওপলিটিক্সে, সেটা রাশিয়া মানতে নারাজ, রাশিয়া একেবারেই মেনে নিচ্ছে না। যে কারণে রাশিয়ার যে স্পেশাল টিমটা এসছে, একটু আগে বললাম প্রায় 50 জনের মতো একটা স্পেশাল অফিসাররা এখানে এসছেন, দিল্লিতে এসছেন। এই অফিসাররা কোনো পরিস্থিতিতে বা কোনো পদ্ধতির মাধ্যমে তারা শেখ হাসিনা, বাংলাদেশের বিদায়ী প্রধানমন্ত্রী, তার সঙ্গে কথা বলছেন। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের যে স্পেশাল টিমটি এই মুহূর্তে ভারতে আছে, তাদের সঙ্গে হাসিনার কি কথা হয়েছে? কারণ বিভিন্ন সূত্র কনফার্ম করছে যে এই স্পেশাল টিম রাশিয়ার উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে বাংলাদেশের বিদায়ী প্রধানমন্ত্রী হাসিনার বেশ কয়েক দফা বৈঠক হয়েছে এবং তথ্য বলছে যে সেই বৈঠকে কি বর্তমানে যে ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে বা ইউনূসের সরকার রয়েছে তাকে ইনঅ্যাক্টিভ করার সিদ্ধান্ত হয়েছে, নাকি হাসিনাকে আরো বেশি ক্ষমতা প্রদানের কথা রাশিয়া ভাবছে বা রাশিয়া পূর্ণ সমর্থন হাসিনা বা আওয়ামী লীগকে দেবে। অনেকগুলো সম্ভাবনা উঠে আসছে, যদি এখনো পর্যন্ত স্থির সিদ্ধান্ত কি হয়েছে সেই ছবিটা পরিষ্কার নয়। তবে আপাতভাবে এটা সিদ্ধান্ত হয়েছে, এটা চূড়ান্ত হয়েছে যে মোটামুটিভাবে শেখ হাসিনাকে পূর্ণ সমর্থনের পথেই হয়তো রাশিয়া উঠছে, যেটা পুরোপুরিভাবে একদম আমেরিকার একটা বিপরীত সিদ্ধান্ত বলেই একটা বড় অংশ মনে করছে, যা অবশ্যই ঢাকাকে আরও বড় চিন্তার মধ্যে ফেলছে। এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো, বিশেষজ্ঞরা মনে করছেন যে এই রিজিয়নে যেভাবে আমেরিকা তার নখদাঁত বার করেছে, তার ফলে রাশিয়া চাইছে না যে বাংলাদেশ এভাবে আমেরিকার কাউন্টার পার্টে পরিণত হোক। কারণ এর আগে ইউএসের একদম মদতপুষ্ট পাকিস্তানকে ভেঙে দুটি ভাগে ভাগ যখন করেছিল, তখন ভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল ৭১-এর যুদ্ধের ক্ষেত্রে এবং সেই সময় রাশিয়া একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। রাশিয়ার ক্যারিয়ার ব্যাটল গ্রুপ পৌঁছে গেছিল প্রায় আমাদের বঙ্গোপসাগর পর্যন্ত। এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই পার্টটাকে মাথায় রেখে বিশেষজ্ঞরা মনে করছেন যে বোধহয় রাশিয়া বা ভ্লাদিমির পুতিন বা তার যে টিম, তারা চাইছেন যে ৭১-এর পুনরাবৃত্তি হোক। তার কারণ হলো যে ইতিমধ্যে বাংলাদেশের যিনি মার্কিন নাগরিক বা বাংলাদেশের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার খলিলুর রহমান, তাকে তলব করা হয়েছে দিল্লিতে এবং তিনি নির্ধারিত সময়ের একদিন আগে দিল্লিতে পৌঁছে গেছেন। দিল্লিতে পৌঁছলেই তাকে এখানে ভারতের তরফে নির্দিষ্ট বার্তা দেওয়া হবে এবং রাশিয়া তাদের বার্তা এই খলিলুর রহমানকে দিয়ে দেবে বলেই আমরা বিভিন্ন অংশ থেকে জানতে পারছি, যেটা ইতিমধ্যে মোটামুটি অনেকের কাছেই নিশ্চিত তথ্য বলে মনে করা হচ্ছে। তার পাশাপাশি এই সিদ্ধান্তগুলো কেন? তার কারণ বাংলাদেশকে যেভাবে বাফার রাষ্ট্রে পরিণত করেছে আমেরিকা, তেমনিভাবে প্রায় দেউলিয়া শ্রীলঙ্কাকেও পকেটের মধ্যে পড়েছে আমেরিকা এবং শ্রীলঙ্কার সঙ্গে একাধিক ডিফেন্স ডিল করেছে। তাদের বন্দরে এখন থেকে মার্কিন যে যুদ্ধ রণতরী বা তাদের যে ক্যারিয়ার ব্যাটেল গ্রুপ, প্রয়োজনে তাদের বিভিন্ন যে ওয়ারশিপসগুলো আছে সেগুলোকে অবস্থান তারা করাবে। এটাকে খুব সহজভাবে ভারত এবং রাশিয়া নিতে পারছে না, যে কারণে ভারত এবং রাশিয়া উভয় দেশই একটা মেরিটাইম ডিল করেছে, একটা নেভাল ডিল করেছে এবং সেই চুক্তি অনুসারে আমাদের চেন্নাই, যার থেকে শ্রীলঙ্কা দূরত্ব বেশি নয়, এবং মুম্বাই, যেটা ঘুরপথে শ্রীলঙ্কাকে কমিউনিকেট করছে, এই দুটি অংশেই এখন থেকে আমাদের যে নৌবহর, যে আমাদের যে যুদ্ধ জাহাজ তা তো থাকেই, পাশাপাশি রাশিয়ার বিভিন্ন যে ওয়ারশিপস, বিভিন্ন সাবমেরিন সেগুলো অবস্থান করবে। অর্থাৎ আমাদের সমুদ্র সীমায় আমাদের যেমন বিভিন্ন কোস্টাল গার্ডসের যে বিভিন্ন বোটসগুলো থাকে, আমাদের ওয়ারশিপস যেমন রয়েছে, আমাদের সাবমেরিন আছে, একই সঙ্গে সক্রিয়ভাবে রাশিয়ার ওয়ারশিপস, সাবমেরিন এই অংশে অবস্থান করবে। অর্থাৎ ভারতের যে জলসীমা বা আমাদের যে এক্সক্লুসিভ ইকোনমিক জোন, সেখানে রাশিয়ার বিভিন্ন নৌবহর, তাদের যে রণতরীগুলো, তাদের ওয়ারশিপসগুলো সরাসরি এবার থেকে অবস্থান করছে। বার্তাটা খুব পরিষ্কার। এবং শুধু এখানে থেমে না থেকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটা কলকাতার জন্য সুখবরও বটে, যে আমাদের গার্ডেন রিচ থেকে রাশিয়া 20টি বাণিজ্যিক যে জাহাজ তা কিনতে চলেছে। এটা অবশ্যই কলকাতার জন্য একটা বড় এবং ভালো খবর। কিন্তু ভালো খবর রয়েছে আমাদের প্রতিবেশীদের জন্য, বাংলাদেশের জন্য আমাদের অত্যন্ত বড় বড় উপহার আমরা সাজিয়েছি। সেই উপহারগুলো কি? সেই উপহারগুলো হলো, ত্রিপুরাতে আমরা এক স্কোয়াড্রন মিরাজ ফাইটার জেটকে মোতায়েন করেছি। এই প্রথম মিরাজ ফাইটার জেটকে বলা হয় এয়ার স্ট্রাইক স্পেশালিস্ট। যেমন পুলিশ আপনারা দেখেছেন না যে এনকাউন্টার স্পেশালিস্ট হয়, দাগি ক্রিমিনালদের যেভাবে নিকেশ করা হয় এনকাউন্টার স্পেশালিস্টরা করে থাকেন বলে বিভিন্ন মাধ্যম থেকে তথ্য উঠে আসে, তেমনি যুদ্ধের ক্ষেত্রেও এয়ার স্ট্রাইক স্পেশালিস্ট বলে কিছু এয়ারক্রাফটকে চিহ্নিত করা হয়, যেটা মিরাজ। এবং মিরাজ অপারেশন বান্দারের ক্ষেত্রে বা অপারেশন বালাকোটের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। সেই কারণেই মিরাজকে বলা হয় এয়ার স্ট্রাইক স্পেশালিস্ট। অর্থাৎ বলে বলে মিরাজ এয়ার স্ট্রাইক করে এবং সেই এয়ার স্ট্রাইকে অত্যন্ত দক্ষতার ছাপ মিরাজ এর আগে রেখেছে। তার ফলে পূর্ব সীমান্তে আমাদের এক squadron air strike specialist Mirage এই মুহূর্তে অপেক্ষা করছে বাংলাদেশ সীমান্তে যে কোনো ঘটনা ঘটার অপেক্ষায়। এবং মিরাজ সম্পর্কে যে তথ্য বলে যে এদের লক্ষ্য খুব কম বিচ্যুত হয়। শুধু তাই নয়, আপনারা ফলো করে দেখবেন যে এই মুহূর্তে যেমন ত্রিপুরায় মিরাজকে আমরা মোতায়েন করেছি এয়ার স্ট্রাইক স্পেশালিস্ট, একইভাবে বাংলার আকাশে, সেটা শহর কলকাতা বা সংলগ্ন অংশ, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বিভিন্ন আকাশে এই মুহূর্তে ক্যাপ চলছে। ক্যাপ হলো কমব্যাট এয়ার পেট্রোলিং, অর্থাৎ আমাদের সুখোই, আমাদের রাফায়েল, এরা এই মুহূর্তে কলকাতা সংলগ্ন আকাশে প্রত্যেক মুহূর্তে এই পেট্রোলিংটা চালাচ্ছে এবং একই সঙ্গে দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে এবং উত্তরবঙ্গের সীমান্তবর্তী অংশে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমাদের সুখোইয়ের সঙ্গে এবং রাফায়েলের সঙ্গে এই মুহূর্তে মিসাইল অ্যাটাচ করা আছে, অর্থাৎ ওয়েপেন নিয়েই আমাদের ফাইটার জেটগুলো আকাশে এই মুহূর্তে তারা পাক খাচ্ছে।
পরিষ্কার ছবি, কারো বুঝতে অসুবিধা হচ্ছে না কেন ওয়েপেন নিয়ে তারা এই মুহূর্তে আমাদের পূর্ব সীমান্ত বা বাংলাদেশ সীমান্তে বা আমাদের আকাশে ঘুরপাক খাচ্ছে। এবং তার পাশাপাশি ছবিটা উঠে আসছে তা হলো যে আমাদের যে সুখোইগুলো উঠছে এই মুহূর্তে মিসাইল সমেত, তাদের কাছে কটা মিসাইল থাকছে এই মুহূর্তে? মোট 8টি। দুটি যে ডানা সেখানে 4 4 8টি এবং একটি ব্রহ্মোস সঙ্গে থাকে সুখোইয়ের সঙ্গে। অর্থাৎ যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই, বাংলাদেশের কাছে এই মুহূর্তে 8টি অ্যাক্টিভ বুড়ো মিগ-29 আছে এবং আমাদের একটি সুখোইয়ের কাছে 9টি মিসাইল আছে। তাহলে বুঝতেই পারছেন যে বাংলার আকাশে বা আমাদের বাংলাদেশ বা পূর্ব সীমান্তে কেন আমাদের সুখোই রাফায়েল অস্ত্র সমেত ঘুরপাক খাচ্ছে। এই অঙ্ক বুঝতে নিশ্চয়ই কারো ভুল হওয়ার কথা নয়। আবারও গুরুত্বপূর্ণ এবং অথেন্টিক ইনফরমেশন নিয়ে ফিরছি পরবর্তী জয় হিন্দের এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সকলকে জয় হিন্দ।